আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর সকল ছোট্ট খুদে বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমি জানি না, সকলকে জানাই ধন্যবাদ। তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা একুশের অঙ্কগুলো আজকে সমাধান করব। দেখো তোমাদের নতুন পাঠ্য বইটি তোমরা বের করে দুই নম্বর অঙ্কটির দিকে খেয়াল করো, বলেছে খালি ঘর পূরণ করি। এক নম্বরে বলেছে দুই দশক আট একক কত হয় আঠাইশ। এক নম্বরটি আমাদেরকে করে দেখিয়ে দিয়েছে, দুই নম্বর অঙ্কটি আমরা করব। দেখো দুই নম্বরে বলেছে সাত দশক চার একক, তাহলে আমাদের একক আর দশকের দুইটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এখানে দুইটি ফুটা দিব। দেখো এই যে একক আর এই হচ্ছে কত দশক, তাহলে দেখো আমাদের এককের ঘরে আছে কত, এককের ঘরে আছে চার, তাহলে আমরা এই এককের ঘরে চারটা লিখে দিব। আমাদের দশকের ঘরে আছে কত, দেখো এটা হচ্ছে আমাদের দশকের ঘর, আমাদের দশকের ঘরে আছে এই যে সাত, তাহলে আমরা এই দশকের ঘরে এই সাতটা আমরা লিখে দিব। তাহলে আমাদের কত হলো চুয়াত্তর, দুই নম্বর অঙ্কের উত্তর হলো চুয়াত্তর। এরপর দেখো তিন নম্বরে বলেছে এক হচ্ছে কি, তিন নম্বর অঙ্কে বলেছে এক শতক আট একক, এখানে কিন্তু দশকের ঘরে কোনো সংখ্যা দেওয়া নেই। তাহলে আমরা এই অঙ্কটা এখন কিভাবে করব, আমরা আগে ফুটা ব্যবহার করব। এই যে কমার মাধ্যমে কিংবা ফুটার মাধ্যমে অঙ্কটি করলে অঙ্কটি ভুল হবে না। তাহলে এককের ঘরে একটি ফুটা দিব, দশকের ঘরে একটি ফুটা দিব, শতকের ঘরে একটি ফুটা দিব। দেখো আমাদের এককের ঘরে কিন্তু আট দেওয়া আছে, আমরা এককের ঘরে আট লিখে দিব। এককের ঘরে আমরা কি আট লিখে দিব। এরপরে দেখো আমাদের দশকের ঘরে কোনো সংখ্যা দেওয়া নেই, শতকের ঘরে এক দেওয়া আছে। তাহলে দশকের ঘরে যেহেতু কোনো সংখ্যা দেওয়া নেই, দশকের ঘরে আমরা একটা শূন্য ব্যবহার করব অঙ্কটিকে সাজানোর জন্য। এরপরে দেখো আমাদের শতকের ঘরে কত দেওয়া আছে এক, তাহলে আমরা এই যে শতক একক দশক শতক, এই শতকের ঘরে আমরা কি করব এক বসিয়ে দিব। তাহলে এই শতকের ঘরে আমরা এক বসিয়ে দিব, তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে একশো আট। এরপর চার নম্বর অঙ্কে বলেছে দেখো দুই শতক তিন কি দশক, এখানে আমাদের এককের ঘরে কোনো সংখ্যা দেওয়া নেই, তাহলে আমরা এখানে কি করব একক দশক শতক, শতক পর্যন্ত আমাদের সংখ্যা দেওয়া আছে, অঙ্ক করা দেওয়া আছে, তাহলে আমরা ফুটা দিয়ে দিব একক দশক শতক। যেহেতু আমাদের এককের ঘরের কোনো সংখ্যা দেয়নি, তাহলে আমরা এককের ঘরে একটা শূন্য ব্যবহার করব। দেখো আমাদের দশকের ঘরে কত দেওয়া আছে তিন, আমরা দশক এই যে একক দশক, দশকের ঘরে আমরা তিন বসিয়ে দিব। এরপরে দেখো আমাদের শতকের ঘরে আছে কত দুই, এই যে শতকের ঘরে দুই, তাহলে একক দশক শতক, এই শতকের ঘরে আমরা কি বসিয়ে দিব দুইটাকে বসিয়ে দিব। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে দুইশো তিরিশ।
এরপরে পাঁচ নম্বরে বলেছে সাত শতক আট দশক দুই একক। তাহলে আমরা এখানে তিনটি কমা ব্যবহার করব অথবা ফুটা ব্যবহার করব, একক, দশক, শতক। তাহলে আমাদের এককের ঘরে সংখ্যা দেওয়া আছে কত? দুই। এই যে একক, এককের ঘরে সংখ্যা আমরা কত? দুই বসিয়ে দিব। সবসময় আমরা কি করব? ডান পাশ থেকে অঙ্ক করব। ডান পাশ থেকে অঙ্ক করার নিয়ম, ডান পাশ থেকে সংখ্যাগুলো বসাতে হবে। দেখো তাহলে আমরা এককের ঘরে দুই বসিয়ে দিয়েছি। আমাদের দশকের ঘরে আছে কত? আট, একক দশক। এই দশকের ঘরে আমরা কি করব? আটটাকে বসিয়ে দিব। একক দশক শতক, শতকের ঘরে আছে কত? সাত, একক দশক শতক, এই শতকের ঘরে আমরা কি বসাবো? সাত বসাবো। তাহলে আমরা পেলাম কত? সাতশো বিরাশি। এরপরে দেখো ছয় নম্বরে বলেছে এক হাজার। এক হাজারটাকে আমরা এখন কিভাবে লিখবো? দেখো একক দশক শতক হাজার। দেখো আমাদের এককের ঘরে কি কোনো সংখ্যা দেওয়া নেই, এককের ঘরে আমরা তাহলে একটি শূন্য বসিয়ে দিব। দশকের ঘরেও কোনো সংখ্যা দেওয়া নেই, দশকের ঘরে একটি শূন্য দিয়ে দিব। শতকের ঘরে কোনো সংখ্যা নেই, শতকের ঘরে একটি শূন্য বসিয়ে দিব। এরপরে দেখো হাজারের ঘরে আছে কত? এক। তাহলে আমরা হাজারের ঘরে কি বসিয়ে দিব? এক বসিয়ে দিব। এই হলো আমাদের এক হাজার। এভাবে আমরা এক হাজার লিখে নিব। এরপর আমরা এখন তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে বলেছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। এই যে কতগুলো অঙ্ক রয়েছে এই অঙ্কগুলোর এখন স্থানীয় মান আমরা লিখব। দেখো প্রথমে আমরা এক দিয়ে করি। এক নম্বরে দেওয়া আছে চব্বিশ, চব্বিশের স্থানীয় মানটা আমরা নির্ণয় করব। দেখো একক দশক, তাহলে চার হচ্ছে কি একক না, তাহলে আমরা লিখে দিব চার একক, চার হচ্ছে একক, চার একক, চার এককের মানটা হচ্ছে কত? চার, আমরা চার লিখে দিব। এরপর একক দশক, দশকের ঘরে আছে দুই, দশকের ঘরে আছে কত? দুই, একক দশক, দেখো দশকের ঘরে আছে দুই, দুই লিখে দিব। এককের ঘরে কোনো সংখ্যা নেই, এককের ঘরে একটি শূন্য বসিয়ে দিব। তাহলে এই চব্বিশের স্থানীয় মানটা আমরা বের করলাম। এখন দেখো দুই নম্বরে বলেছে ছাপ্পান্নর এই অঙ্কের স্থানীয় মান লিখতে, তাহলে আমরা এখানে লিখব ছাপ্পান্ন। এখন এই ছয় হচ্ছে আমাদের কি একক দশক, ছয় হচ্ছে একক, তাহলে ছয় এককের মানটা হচ্ছে কত? ছয় এককের মান হচ্ছে ছয়, ছয় আমরা লিখে দিব। এরপরে দেখো পাঁচ হচ্ছে কি দশক, পাঁচ হচ্ছে দশক, পাঁচ হচ্ছে দশক। এই যে এককের ঘরে একটি ফুটা দিব আর দশকের ঘরে একটি ফুটা দিব। দেখো দশকের ঘরে পাঁচ দেওয়া আছে, কিন্তু এককের ঘরে কি কোনো সংখ্যা নেই। এককের ঘরে আমরা একটা শূন্য বসিয়ে কি করব, অঙ্কটিকে সাজাবো। এরপর তিন নম্বরে বলেছে তিয়াত্তর, তিয়াত্তরকে আমাদের কি করতে হবে, এর স্থানীয় মান লিখতে হবে। তাহলে তিয়াত্তর, দেখো তিন হচ্ছে একক, তাহলে আমরা এখানে লিখে দিব তিন একক কত, এর মান হচ্ছে একক, তিন এককের মান হচ্ছে কত তিন। এরপর সাত হচ্ছে দশক, এই সাত হচ্ছে কত দশক, সাত দশকের মানটা হচ্ছে কত একক দশক, এক দশকের ঘরে আছে সাত, এককের ঘরে একটা শূন্য বসিয়ে দিব সত্তর। এরপরে দেখো চার নম্বরে বলেছে আটানব্বই এর স্থানীয় মান লিখতে, তাহলে আট হচ্ছে কত একক, আট হচ্ছে একক, এর মান হচ্ছে কত আট এককের মানটা হবে কত আট। এরপর নয় হচ্ছে কত দশক, নয় হচ্ছে দশক, নয় দশকের এর মানটা লেখার জন্য আমরা দুটো ফুটা ব্যবহার করব। দেখো এককের ঘরে কোনো সংখ্যা নেই আর দশকের ঘরে আছে নয়, নয় লিখে দিব আর এই এককের ঘরে একটা শূন্য বসিয়ে দিব। তাহলে নয় দশকের মান হচ্ছে কত, নয় মান হচ্ছে নব্বই। এখন আমরা পাঁচ নাম্বারটা করব। পাঁচ নাম্বারে বলেছে একশো পাঁচ এর কি স্থানীয় মান লিখতে, তাহলে পাঁচ হচ্ছে একক, এখানে লিখে দিব পাঁচ একক, পাঁচ একক এর মান হচ্ছে কত পাঁচ, শূন্য হচ্ছে দশক, একক দশক, শূন্য হচ্ছে কত দশক, এই শূন্যটা হচ্ছে আমাদের দশক। তাহলে আমরা এখানে কি দুটো কমা দিয়ে অঙ্কটি করব। এককের ঘরে একটি শূন্য বসাবো আর দশকের ঘরে একটি শূন্য বসাবো, যেহেতু দশকের ঘরে কোনো সংখ্যা নেই আমরা এখানে দুটো শূন্য ব্যবহার করব। একক দশক শতক, শতকের ঘরে আছে এক, দেখো শতকের ঘরে আছে কত এক, এক হচ্ছে আমাদের কত শত। তাহলে আমরা একক দশক শতক তিনটা কমা দিয়ে অঙ্কটি করব। দেখো শতকের ঘরে কত দেওয়া আছে এক, আর একক দশকের ঘরে কি কোনো একক আর দশকের ঘরে আমরা কি দিব দুটো শূন্য বসিয়ে দিব। শূন্য বসিয়ে আমরা এই স্থানীয় মান লিখব। তাহলে এর স্থানীয় মানটা আমরা লিখে ফেলেছি। এখন ছয় নম্বর অঙ্কটি করব। এরপর ছয় নম্বর অঙ্কটি করব। দেখো একক দশক শতক, এখানে তিনশো আটাইশের আমরা স্থানীয় মান লিখব। দেখো এককের ঘরে আছে আট, আমরা এককের ঘরে আট লিখে দিব। আট হচ্ছে আমাদের একক, আর এই আট এককের মানটা হচ্ছে কত আট, আট এককের মান হচ্ছে আট, আমরা আট লিখে দিব। এরপর দুই হচ্ছে আমাদের দশক, একক দশক, এই দুই হচ্ছে দশক, আমরা এখানে দশক লিখে দিব।
দুই হচ্ছে আমাদের কি দশক, তাহলে দুই দশক এক দুই, দুটা ফুটা দিব। দেখো দশকের ঘরে দেওয়া আছে দুই, আর আমরা এখানে একটি শূন্য বসিয়ে দিব, একটি ঘর করেছি একটি শূন্য বসিয়ে দিব। এরপর তিন নাম্বারটা দেখো, তিন একক দশক শতক, তিন হচ্ছে আমাদের কত শতক, আমরা এখানে লিখে দিব তিন শতক। তিন শতকের মান হচ্ছে একক দশক শতক। দেখো শতকের ঘরে তিন লিখবো আর এই দুই ঘরে আমরা দুটো শূন্য বসিয়ে দিব। এভাবে আমরা এই তিনশো আঠাশের স্থানীয় মান লিখব। এরপর দেখো সাত নম্বরে বলেছে ছয়শো উনচল্লিশের মানে স্থানীয় মান লিখতে, তাহলে নয় হচ্ছে আমাদের একক আর তিন হচ্ছে দশক, ছয় হচ্ছে শতক। তাহলে আমরা নয় একক এর স্থানীয় মান হচ্ছে কত? নয় একক এর স্থানীয় মান হচ্ছে কত? নয়। ছয় হচ্ছে আমাদের দশক, ছয় দশক এর স্থানীয় মান হচ্ছে কত? একক দশক। দশকের ঘরে আমরা কি লিখব? সরি তিন, তিন হচ্ছে আমাদের দশক, তিন দশক, দশকের ঘরে আমরা তিন লিখব আর এই এককের ঘরে একটি শূন্য বসিয়ে আমরা অঙ্কটাকে সাজাবো। এরপরে দেখো ছয়, ছয় হচ্ছে আমাদের শতক, ছয় হচ্ছে আমাদের কি শতক, ছয় আমাদের শতক, একক দশক শতক, শতকের ঘরে ছয় লিখবো আর এই দুই ঘরে দুটো শূন্য বসিয়ে দিব। তোমরা সবসময় কি করবে, ডান পাশ থেকে লিখবে, তাহলে অঙ্কটা দেখো সাজানো সুন্দর হবে, এককের ঘরগুলো ঠিক থাকবে, দশকের ঘরগুলো ঠিক থাকবে, শতকের ঘরটাও ঠিক থাকবে। এরপরে আটশো চল্লিশকে আমাদের স্থানীয় মান লিখতে বলেছে একক দশক শতক, তাহলে আমাদের এককের ঘরে আছে শূন্য, শূন্য হচ্ছে আমাদের কি একক, শূন্য এককের মান হচ্ছে কত? শূন্য। এরপরে দেখো চার, চার হচ্ছে আমাদের কত? দশক, চার হচ্ছে আমাদের দশক, আমরা দুটা ফুটা দিব, একক দশক, দশকের ঘরে দুই লিখব, এককের ঘরে একটা শূন্য বসিয়ে দিব। এরপরে আট, আট হচ্ছে আমাদের কি? আট হচ্ছে আমাদের শতক, আট হচ্ছে আমাদের শতক, একক দশক শতক, এককের এককের ঘরে একটি শূন্য বসাবো, দশকের ঘরে একটি শূন্য বসাবো, আর শতকের ঘরে এই আট আছে আটটা লিখে দিব, আট আছে আটটা লিখে দিব। এভাবে আমরা এর স্থানীয় মান নির্ণয় করবো। এরপর দেখো নয়শো সাতান্নকে আমাদের স্থানীয় মান নির্ণয় করতে বলেছে, একক দশক শতক, সাত হচ্ছে একক, পাঁচ হচ্ছে দশক, নয় হচ্ছে শতক। তাহলে সাত একক, সাত হচ্ছে একক, এর স্থানীয় মান হচ্ছে কত? সাত। পাঁচ হচ্ছে কত? দশক, পাঁচ দশক, আমরা দুটো শূন্য দিব, এককের ঘরে একটি শূন্য বসাবো আর এই দশকের ঘরে পাঁচ লিখে দিব। এরপর নয় হচ্ছে শতক, নয় হচ্ছে কত? শতক। এখানে আমরা একক দশক শতক, এককের ঘরে একটা শূন্য বসাবো, দশকের ঘরে একটা শূন্য বসাবো, শতকের ঘরে নয় লিখে দিব। এরপরে দেখো দশ নম্বর পরের অঙ্কটি হচ্ছে এক হাজারের স্থানীয় মান লিখবো। দেখো একক দশক শতক হাজার, এককের ঘরে আছে কত? শূন্য, তা শূন্য হচ্ছে আমাদের একক, এর মান হচ্ছে কি শূন্য, এর স্থানীয় মান কত? শূন্য। আর এরপরে দেখো দশকের ঘরেও একটা শূন্য রয়েছে, দশকের ঘরেও একটি শূন্য রয়েছে, তাহলে আমরা দুটো ফোঁটা দিব, এককের ঘরে একটি শূন্য বসিয়ে দিব, দশকের ঘরে একটি শূন্য বসিয়ে দিব। এরপরে দেখো একক দশক শতক, শতকের ঘরেও শূন্য রয়েছে, শতকের ঘরেও রয়েছে কত? শূন্য, একটা দাগ দিব, একক দশক শতক, তাহলে এককের ঘরে একটা ফোঁটা, দশকের ঘরে একটা ফোঁটা, এই শতকের ঘরেও কি একটি ফোঁটা রয়েছে। একক দশক শতক হাজার, এখন হাজারের ঘরে দেখো এক রয়েছে, তাহলে এক হচ্ছে আমাদের কত? হাজার, এক হচ্ছে আমাদের হাজার, একক দশক শতক, এই হচ্ছে হাজার। তাহলে এককের ঘরে একটা শূন্য, দশকের ঘরে একটা শূন্য, শতকের ঘরে একটা শূন্য, আর এই হাজারের ঘরে দেখো এই যে এক রয়েছে, হাজারের ঘরে আমরা এক লিখে এভাবে কি করব? অঙ্কগুলো সমাধান করব। তাহলে আমি আশা করি তোমরা অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এভাবে তোমরা স্থানীয় মানগুলো লিখবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।